করে আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো জর্ডানের ছেলে লোক আসতে কত টাকা লাগে, গার্মেন্টস ভিসা এবং ফ্রি ভিসা। ট্যুরিস্ট ভিসা বলবো, কিন্তু ট্যুরিস্ট ভিসা আজকে না, আপনার অন্য একটি স্টেপ, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি Facebook page থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার গার্মেন্টস ভিসা আসতে গেলে আপনার টাকা, আপনার অনেকে 2 লাখ, অনেকে 3 লাখ, অনেকের আপনার 2.5 লাখ, আবার অনেকে ফ্রি আসে। তো বেশিরভাগই আপনার যারা আসে 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে আপনার ম্যাক্সিমাম লোকের আপনার ভিসা হয়ে যায়। আমারও এমনই লাগছে। আর যারা ফ্রিতে আসে তাদের কিন্তু এরকম হয় না। আপনার ফ্রি ভিসা আসতে পারে, তাদের খরচ বেশি আর অনেক অনেক অফুরন্ত খরচ। আমি আপনাদের পার্সোনালভাবে আমি সাজেশন করি, আপনারা জর্ডানে ফ্রি ভিসায় আসার দরকার নেই। কারণ ফ্রি ভিসা আসলে পারে কিন্তু অনেক ভাই, আপনারা হয়তো বিশ্বাস করলে করবেন না, আপনার 4 থেকে 5 লক্ষ টাকারও বেশি লাগে। তো প্রাথমিক অবস্থায় আপনার এরকম একটা দেশে 4 থেকে 5 লক্ষ টাকা এসে আপনি কয় টাকা ইনকাম করবেন? দেশটা খারাপ তেমন না। আপনার যদি ফ্রি ভিসা আসেন, আপনি জুয়া ভাষা, আপনার বিভিন্ন কুয়েতি ভাষা, বিভিন্ন ভাষায় কাজ করতে পারবেন। কিন্তু কাজ করে আপনি 5 লক্ষ টাকা যদি আপনি 1 থেকে 1.5 বছর লাগবে আপনার এই টাকা, মিনিমাম 1.5 বছর লাগবে আপনি এই টাকা উঠাইতে গেলে। তার ভিতরে আপনার আবার ধরেন যে একটা আকামা করতে লাগবে। তার থেকে আপনি যদি একটা গার্মেন্টসে ভিসা আসেন, আপনি গার্মেন্টসে অনেক অনেক কোম্পানি আছে, আপনি দ্রুত যখন আর্জেন্ট নিয়োগ দেয় তখন কিন্তু আপনার 15-20 হাজার টাকা খরচা হয়ে যায়। আবার কিছু কিছু কোম্পানি আছে তাও লাগে না। আমার কিন্তু বেশিরভাগ টাকাই যেগুলো টাকা লাগছে বেশিরভাগ সময় আমার দালাল খাইছে। কারণটা কি, জর্ডান সম্পর্কে আমার এতটা ধারণা ছিল না, জর্ডান কেমন দেশ এবং কোথায় কি কাজ হয় আমি কখনো জর্ডান জানতামই না। জর্ডান নামে একটা দেশ আছে বাংলাদেশ থেকে। হয়তো আপনারা খারাপ ভাববেন যে তুমি কোথায় বাস করো, সিরিয়াসলি আমি জানতাম না। আমি সৌদি টৌদি এসব সব দেশে শুনতাম, কিন্তু জর্ডানে আমার এলাকায় কেউ থাকতো না, আমি জানতাম না। আমি দালাল ধরে আইছিলাম, বিদায় দালাল অনেক বলছে এই দেশে অনেক ভালো, সত্যি অনেক ভালো। আমি এখন বর্তমানে দালাল যেটা বলছে তার থেকেও অনেক আমার কাছে ভালো মনে হয়। কারণটা কি, যদি আপনি সেভাবে পিপলে চলতে পারেন, দালাল আপনাকে বলছিল যে আপনার ইনকাম যেমনটা হবে তার থেকেও ভালো ইনকাম করতেছি, কিন্তু দালাল যে রাস্তা দেখা যাচ্ছে সেই রাস্তা থাকলে পরে, দালাল যে ভিসায় যে উল্লেখ করেছে ওই ভিসায় থাকলে পরে আমার ইনকাম 20 থেকে 25 হাজারই হতো। কিন্তু দালালের কথা শুনি নাই, আমি আমার কথায় এখন কাজ করতে এখন আমার ইনকামটা আপনারা যারা রেগুলার আমার চ্যানেল দেখেন তারা কিন্তু জানেন। আর যদি গার্মেন্টস ভিসা আসেন তাহলে পরে আপনাদের অনেক ভালো হবে। কারণটা কি, গার্মেন্টস ভিসা আপনার খরচ কম হবে, প্লাস আসে এদের সম্পর্কে আপনার মিনিমাম একটা 3 বছরের একটা বেসিক যে আইডিয়া সেটা আপনি নিজে থেকে পাচ্ছেন। বেসিক মানে বলতে চাচ্ছে কি যে আপনি যখন গার্মেন্টস ভিসা আসবেন মিনিমাম 3 বছরে আপনি একটা কন্ট্যাক্ট থাকবে। এই 3 বছর ধরে যা কিছু কোম্পানি করবে শুধু আপনি কাজ করবেন, কোম্পানির ভালো কোম্পানির নিয়মকানুন মানবেন। আর ফ্রি ভিসা আসতে পারে আপনার কোনো বেসিক নেই, আপনি যার মাধ্যমে আসবেন সে যদি এই দেশে থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনার বাংলাদেশ থেকে তার নিয়ে আসবে। আপনি যার রেফারেন্সে এই দেশে আসবেন সে আপনাকে যে কোনো একটা কাজ ধরাই দেয়, তার কাম শেষ। আপনি মরেন বাঁচেন, কাজ পারলেন কি না পারলেন, ভাষা পারলেন কি না, কোনো সমস্যা হয়তো একটু একটু ফোন টোন দিলে পরে হালকা পাতলা উপকার করতে পারে, কিন্তু বেশি আপনাকে উপকার করবে না যে না আপনাকে আমি আনছি আপনার জন্য আমি জীবন দিয়ে দেবো। কারণ তার এটা ব্যবসায়ী, সে আপনি নেশা পর পরবর্তীতে দেখবেন আটা নতুন কোনো কাস্টমার ধরে নেবে, মানে নতুন আটা লোক নেশার জন্য প্রস্তুত নেবে, কারণ তার এটা ব্যবসা।
আর কোম্পানিতে নিয়ে আসলে পরে কোম্পানি একটা ভালো লোক নিয়ে আসার চেষ্টা করবে যে না, আমি একটা লোক নিয়ে আসবো, আমার কারখানায় কাজ করতে হবে বা আমার কোম্পানিতে কাজ করতে হবে, আমার কোম্পানি ইনকাম হবে প্লাস আমারও ইনকাম হবে। আপনার যাচাই বাছাই করে গার্মেন্টসের কাজ পারেন কিনা, অভিজ্ঞতা কতটুকু আছে, সম্পূর্ণ আপনার ক্লিয়ার যাচাই বাছাই করার পর আপনারা আসবেন। তো যদি ভালো অপারেটর আপনার ভালো ভালো কোম্পানিতে, আমি যতটা জানি এখনও রিসেন্টলি আপনার ফ্রিতেও অনেকে আসে, আপনার 10-15 হাজার টাকা খরচা করলেই চলে আসা যায়। তো এমন ফ্যাক্টরি আপনার হয়তো নাম আমি বলতে পারে হয়তো অনেক সমস্যা হতে পারে, তো আমি নামটা না বলি। তো আপনারা যদি ভালো করে যাচাই বাছাই করতে পারেন, যদি গার্মেন্টস অপারেটর আসতে পারেন, আপনার খরচ একটা 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি ফিক্সড করে দেন, 2 লক্ষ টাকার ভিতরে হলে পরে আপনি গার্মেন্টস এখনও যদি ভালো ওয়ে পান আসতে পারবেন গার্মেন্টস বিষয়ে। আর ফ্রি ভিসা আসলে এখন কি যখন কি আপনি ফ্রি ভিসা জর্ডানে অনেক এক্সপেন্সিভ, 5 থেকে 6 লক্ষ টাকা লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটি কন্টিনিউ এই ধরনের ভিডিও আপলোড করা চালিয়ে থাকে। আসসালামু আলাইকুম।